আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন মজার একটা খাবার, এটা কিন্তু খেতে দারুণ হয়, কিন্তু পরিষ্কার করার ঝামেলার জন্য অনেকেই খাইতে চান না, আর অনেক টাইম লাগে রান্না করতে। এটা বলেন আসলে বেশি টাইম লাগে না যদি আপনি সুন্দর মতো করে প্রসেসটা জেনে নেন তাইলে। তো দেখেন এখানে আছে দুইটা ভুড়ি, এই যে ছাগলের ভুড়ি এই দুইটা। তো এটা আমি কিভাবে পরিষ্কার করি, মাত্র দশ মিনিট লাগবে আমার পরিষ্কার করতে, আপনাদের দেখাইতেছি। এই যে আমি ছোট ছোট করে এখন কাইটা নিতেছি টুকরা করে, আর চুলায় বসাই দিছি গরম পানি। তো গরম পানি একদম বলকানো গরম পানি নেবেন, এটা পরিষ্কার করার ঝামেলার জন্য অনেকে খাইতে চায় না, কিন্তু এটা কিন্তু দারুণ হয় খাইতে। এই দেন আমি ফুটানো পানি, ফুটানো পানির ভিতরে ছাড়বেন আর এটা তুলবেন। এটা যদি আপনি বেশিক্ষণ ভিজাই রাখেন তাইলে আর পরিষ্কার করতে পারবেন না, কারণ এটা ঠরা লাইগা যাবে। এই যে দেখেন আমি দিলাম আর তুললাম। এখন একটা চামিচ দিয়ে টান দিবেন, সুন্দর মতো উঠা যায়। আমি হাত দিয়েও যদি এমনি ডলা দেন তাও উঠা যাবে। তো চামিচ দিয়ে দ্রুত হয়, এই কারণে আর কি চামিচটা আমি নিয়ে নিছি। হুম তো এই দেখেন আমি পরিষ্কার করতেছি।
ওটা তো আলাদা ভিডিও, ওটা তো একটা।
তো এই দুইটা ভুঁড়ি আমার পরিষ্কার করতে কিন্তু মাত্র দশ মিনিট লাগছে। কারো একটু বেশিও লাগতে পারে, যারা প্রথম করবে হয়তো বুঝবে না, যার কারণে। তবে আমি একটা কথা বলবো যে আপনি মানে ফুটানো পানির ভিতরে দিবেন আর তুলবেন, তাইলে আপনার পরিষ্কার করতে সমস্যা হইব না। তো এখানে আমি তেল ব্যবহার করব না, এই কারণে ভুঁড়ির সাথে যে চর্বি ছিল ওই চর্বিগুলো দিয়ে দিছি। আর দেখেন আমার দুইটা ভুঁড়িতে এতটুকু ভুঁড়ি হয়েছে, এই যে। তো ভুঁড়িটা পরিষ্কার করার পরে আপনি একটু লবণ জল দিয়ে সিদ্ধ করে নেবেন হলুদ দিয়া, তাইলে আপনার কাটতে সুবিধা হইব, কাটতে আর কি সময় লাগবে না, দুই মিনিটে কাইটে ফেলাইতে পারবেন। তো আমি ভুঁড়িটা দিয়ে দিতেছি, এই যে দেখেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। অনেক জোরে জোরে কথা বলতেছি, আসলে আমি ইয়ারফোন ব্যবহার করি না তো এই কারণে আর কি মাইক্রোফোন ব্যবহার করি না, মোবাইলই কথা বলি।
এটা আমার কইতে তোর টাইমটা নেওয়া আমি এটা দিলে
তো এইখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আমি কিন্তু একটুও তেল দেই নাই, আর তেল এখন দেবো না, পরে দেবো। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, মানে সব পদের মশলা আমি ব্লেন্ড করে নিছি, ওটা গুঁড়া দিয়ে দিছি। এখন দিয়ে দিতেছি আদা রসুন জিরা আর ধনিয়া একসাথে ব্লেন্ড করে নিছিলাম ওইটা। তো এখন আমি ভালো করে এটা একটু মাখাই নেব।
হয়েছে।
গ্যাস সাশ্রয়ের জন্য আর কি আমি এটা করতেছি। এই যে দেখেন সামান্য পানি দিব, দিয়ে এটা আমি প্রেশার কুকারের মুখটা লাগাইয়া এই যে দশ মিনিট জাল করছি, বুঝছেন? তো দশ মিনিট জাল করছি। এই যে যেমন পানি তেমনই রয়েছে, এই কারণে পানি বেশি দিবেন না, পানি অল্প দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার ভুঁড়ি রান্না করতে তো অনেক সময় লাগে, এই কারণে প্রেশার কুকারে দিয়ে আপনি আগে জাল করে নেবেন, তাইলে কি রান্নাটা সহজে হইব, আপনার গ্যাসও বাঁচলো সময়ও বাঁচলো আর কি, ওই কারণে। তো এই যে দেখেন ফুটতেছে, আর একটু জাল করব আমি।
তো এই দেখেন টাইনা গেছে। তো আমি পাঁচ মিনিট জাল করছি, ওটা টাইনা গেছে, ঠিক আছে। তো এখন আমি এটার কি করব, বাগার দিয়া নিব আর একটা কড়াইতে, কারণ ভুড়ি তো এরকম ঝোল ঝোল খাবে না, এই কারণে। আর দেখেন প্যানে দিয়ে দিলাম আমি তেল। এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তিনটা শুকনো মরিচ আর সামান্য জিরা। তো এটা আমি ভাজা ভাজা কইরা নিতেছি দেখেন। আল্লাহু একবার। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, আপনার সময়ও কম লাগবে, কিন্তু খাইতে অনেক মজা হয়। যারা খাইছে তারা বলছে যে অনেক মজা হয়েছে। আমার বাসায় দুইটা ভাই আসছিল, ওরা খাইছে। তো খাবারের ভিডিওটা আমি করতে পারি নাই, এই যে দিয়ে দিলাম আমি বটগুলা। তো এইভাবে একটু ভাজা ভাজা করে নেব আমি। আমার পোলায় করতেছে, মানে কথা বলতে দিব না। তো দেখেন কত সুন্দর কালার আসছে, তেল ছাইরাও দিছে। তো এটা আপনি রুটি বলেন, ভাতে বলেন, যা দিয়েই খান দারুণ লাগে খাইতে। এভাবে খাইয়া দেখতে পারেন। এখন আমি একটু দিয়ে দেবো জিরা ফাঁকি, ভাজা জিরা যেটা ওইটা। তো আমার রান্না করতে বেশি টাইম লাগে নাই, আধা ঘন্টার ভিতরে আমার সব হয়ে গেছে। তো আপনাদের একটু বেশিও লাগতে পারে টাইম। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, দারুণ হয়। তো আমার রান্না শেষ, সবাই ভালো থাকবেন।